যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা শুনে আপনারা আবার ভয় পায়েন না, কারণ বাড়িতে মাছ মাংস আসলে ছোটোখাটো একটা যুদ্ধ হয় বলা যায়। যদিও আমরা একবারে বেশি মাছ মাংস কিনি না, শুধু এই একটা মাত্র যুদ্ধের ভয়ে। এই যুদ্ধে আমি সবসময় অংশগ্রহণ করি, কিন্তু আজকে যুদ্ধে নামছে আমার হাজব্যান্ড।
আজকের যুদ্ধটা ছিল বেশ জটিল, কারণ মুরগিটা ছিল অনেক বড়, আর এগুলো লেয়ার মুরগি তো একটু শক্ত থাকে নর্মালি। তারপরে মুরগিটার সাইজ ছিল অনেক বড়, যার জন্য আরও বেশি শক্ত ছিল, এটা কাটা বেশ মুশকিল হয়ে যাচ্ছিল। একটা মুরগি আমরা অলরেডি কেটে রেখেছি, মানে প্যাকেটও করা হয়ে গেছে ফ্রিজে তোলার জন্য, আর একটা হচ্ছে কাজ বাজ চলতেছে। তো এগুলা কেটে আমরা এখন ফ্রিজে রেখে দিব সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফ্রিজে রাখা মাংসটাকে এখন আমি রান্না করব, যার জন্য এক প্যাকেট আমি বের করে নিয়েছি। আর আমি পানি দিয়ে এখন এটাকে ভিজিয়ে রাখবো। এটা ছাড়তে ছাড়তে আমি এদিকে মাংস রান্নার জন্য যে মশলা সেটা আমি রেডি করে নিব। ফার্স্টে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতো করে নিয়েছি, আর এগুলো আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটাও দিচ্ছি হচ্ছে ম্যারিনেট করবো আমি মাংসটাকে, যার জন্য আমি পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, সঙ্গে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে লবণ হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু আস্ত গরম মশলা। এগুলো দিয়ে আমি একটু ভালো করে মেখে নিব। তেলটা আমি পরে দিব, কারণ তেলটা আগে দিলে হচ্ছে মাংসের সঙ্গে যে লবণ হলুদ যায় এগুলো একটু লাগে না। লাস্টে তেল দিয়ে আবার একটু ভালো করে মেখে নিব। মাংস রান্নার আগে এভাবে একটু ম্যারিনেট করে রেখে কিছু সময়ের জন্য রেখে দিয়ে তারপর রান্না করলে মাংসের টেস্টটা আসলে অনেক দ্বিগুণ হয়। তো আমি এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর তারপরে এখানে হচ্ছে আমি একটু আলু দিব, বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি, ওগুলোকে লবণ হলুদ মেখে আমি লাল লাল করে ভেজে নিব। তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভেজে রাখা ওই তেলের ভিতরে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে। আমি কিছু সময়ের জন্য ভালো করে কষাবো। আর মাংসটা আসলে এভাবে রান্না করলে বা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসটা খেতে অনেক টেস্ট হয়। আমার মা এইভাবে মাংস ম্যারিনেট করে রান্না করে, আজকে আমি আমার মায়ের মতোই মাংস রান্নার স্টাইলটা ফলো করেছি। আর এভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। এবার মাংসটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে কষানো হয়ে গেলে আমি এখানে জিরা বাটা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটা দিয়ে তারপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। তারপর হচ্ছে ভেজে রাখা যে আলুগুলো সেগুলোও আমি দিয়ে দিলাম। অনেকে আলুটা ভেজে দেয় না, কিন্তু আমি আবার আলুটা ভেজে দিতে পছন্দ করি, কারণ আলু ভেজে দিলে আমার মনে হয় যে আরও বেশি ভালো লাগে। তারপর কিছু সময়ের জন্য আমি কষিয়ে নিয়ে এখানে হচ্ছে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে এখানে পানিটাতে জাল ওঠার পরে আমি হচ্ছে তরকারিটা ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পরেই আমার তরকারিটা কীরকম রান্না হয়ে গেছে এই দেখো। আসলে কি তাই? একদমই না। প্রেশার কুকারে 10টা সিটি দিয়েছি, তারপর সিদ্ধ হয়েছে। যেহেতু এটা শক্ত মুরগি ছিল, তো লাস্টে আমি আরেকটু গরম মশলা দিয়ে, আর এই যে আমি তরকারিও নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। আর সকালেরও তরকারি ছিল ছোটো মাছের চচ্চড়ি, কিন্তু এখন ওইটা আর চলবে না, যেহেতু গরম গরম মুরগি লাল ঝোল, এটার সঙ্গে আমি ভাত নিয়ে নিয়েছি, এক টুকরো লেবু আর পেঁয়াজ, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।